সুখবর, সুখবর, সুখবর! রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে আজকে বিদেশি ম্যাডাম অত্যাধুনিক শাড়িগুলো অফার প্রাইসে নিয়ে আসছে। তো কি অফার প্রাইসে নিয়ে আসছে জানতে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, তো ভিডিওটা কেউ মিস করবেন না। তো ম্যাডাম, কি শাড়ি নিয়ে আসলেন আজকে?
আসসালামু আলাইকুম, আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই। আজকে প্রত্যেকটা দিদি এবং 64 জেলার আপারা আমার অবজেকশন জানাইছে, ভাই আমাদের পূজা এখন আমরা অনেক কষ্ট করে টাকা জমান দিই, তা আমি এই জন্য একটা অত্যাধুনিক ধামাকা নিয়ে আসলাম। আমার লস হোক, আমার অনেক টাকা লস হবে, তাও আমি চাই আমার বোনেরা আমার তিনে শাড়ি পরুক। 8000, 10,000, 5000, 6000 টাকার শাড়িগুলা আজকে আমি কি দিচ্ছি জানেন? খালি 1500 টাকা। আপনার পকেটে যদি টাকা নাও থাকে, একবারে যদি দরকার হয় ভাইয়ের পকেটে টাকা বাইর করে লইবেন, কিন্তু শাড়ি কিনবেন। এই সুযোগ আর কখনো আসবে না। আজকে থাকবে জীবনের প্রথম একটা অফার। এই অফারটা থাকবে কয়দিন জানেন? আমি বইলা দিচ্ছি আপনাদেরকে, আজকে হলো 5 তারিখ, 10 তারিখ পর্যন্ত অফারটা থাকবে। আমি বলে দিচ্ছি, আপনারা দ্রুত নিবেন, লেট করবেন স্টক আউট, সোজা হিসাব। যত দ্রুত নিতে পারেন। এই শাটিনের পেটিকোটগুলা সব জায়গায় 600 টাকা, আমি দিচ্ছি 300 টাকা, আবার ডেলিভারি চার্জ নাই, ঠিক আছে? খালি 300 টাকায় দিচ্ছি। এখন আমি যে আপনাদেরকে অফারটা দিচ্ছি, আপনারা প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা পেজ খেয়াল করবেন, এই যে শাড়িটা কত টাকায় বিক্রি করে আপনারা আগে বলবেন, তারপর আমাকে বলবেন। এই দেখেন, আমি বিদেশি মানুষ, আমি দিতে পারবো কমে, আর কেউ পারবে না, কারণ আমার পাইকারি খুচরা দুইটাই আছে। দেখেন, এই শাড়িটা 1500 টাকায় দিচ্ছে আমি জাহাঙ্গীর ভাই। আমার বোনেরা আজকে হাসতে হাসতে 10টা 12টা করে শাড়ি কিনবো, খালি 1500। এই দেখেন, এটার কালার দেখেন, খালি 1500 টাকায় অরিজিনাল অর্গানজা, বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ। আমি জাহাঙ্গীর ভাই বিদেশি, আমি দেবো আমার বোনে করে। 64 জেলায় সে শাড়ি যাবে। আজকে একেবারে ফাড়ায় ফেলামু, আজকে একেবারে ফাড়ায় ফেলামু। এই দেখেন, এই দেখেন, 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ। এই দেখেন কালার দেখেন, বাঘের বাচ্চা কালার দেখেন। আজকে কিন্তু বাঘের বাচ্চা কালার দেবো। আজকে আমার ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, আমি বিদেশি মানুষ আপনাদেরকে কি দিই দেখেন। এই যে, তো আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট করে লাইবেন। এটাও দিলাম 1500। এই দেখেন, আজকে মারামারি অফার চলবে। এই যে এটাও 1500। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, নাহলে স্টক আউট। এই যে 1500। প্রত্যেকটা ইউটিউব পেজ আপনারা দেখে কিনবেন, নাহলে কিনবেন না। এই যে 1500। আর এর সাথে ম্যাচিং করে পেটিকোট নিবেন। প্রত্যেকটা পেজ যাচাই করে জাহাঙ্গীর ভাইতে কিনবেন, পাইকারি এবং খুচরা। এই দেখেন, খালি 1500। বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। বড় বড় মার্কেটে যাবেন, কোক খাওয়া রেখে দিব 6000, আমি দিচ্ছি 1500। দেখেন কালার দেখেন, আমি বিদেশি মানুষ, আমি পারবো কমে দিতে, আর কেউ পারবে না ইনশাল্লাহ। এই দেখেন, আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। আজকে কিন্তু মারামারি অফার দিচ্ছি, পূজা উপলক্ষে আমার বোনেরা পাবে এবং আমার দিদিমণিরা পাগল হয়ে গেছে শাড়ি লেগে। দেখেন, এই যে এই কালারটা যাবে সিলেট, আজকে কিন্তু সিলেট দিয়ে শুরু করলাম। এই দেখেন চিটাগাং, আজকে এক পিস করে শাড়ি দিচ্ছি। এই দেখেন এটা যাবে কোথায়? কুমিল্লা। আজকে মারামারি অফার। নোয়াখালী 1500। এই দেখেন 1500 টাকার ধামাকা আজকে চলবে। দাও দাও, এটা যাবে কুমিল্লা। এই দেখেন আরেকটা, এটা যাবে সোমনি, আজকে মারামারি অফার। এই যে বরিশাল, এই যে আরেকটা দেখেন আমতলি, আজকে মারামারি অফার, আজকে মারামারি। এই দেখেন গোপালগঞ্জ, এই দেখেন কালার গুলা দেখেন। এই যে আরেকটা কালার দেখেন শরীয়তপুর, এই দেখেন বিক্রমপুর। মাশাআল্লাহ, খালি 1500। স্ক্রিনশট করে লাইবেন, নাইলে পাইবেন না, স্টক আউট। এটা যাবে কই? শরীয়তপুর। এই যে দেখেন ফরিদপুর, এই দেখেন আজকে মারামারি। এই যে বিক্রমপুর, এই দেখেন কালার দেখেন, বাঘের বাচ্চা কালার। এই দেখেন আজকে মারামারি, 8000 টাকা শাড়ি মাত্র 1500। এই দেখেন আজকে কিন্তু জামালপুর, জামালপুর। এই দেখেন টাঙ্গাইল, আজকে ফাড়া ফালামু। এই দেখেন এটা কোন জায়গায়? যশোর। এই দেখেন কালার কি, রাজশাহী। এই দেখেন বগুড়া, কালারের মারামারি। দেও দেও আজকে দেও। এই যেটা যাবে কই? দেখেন এটা যাবে পাবনা। এই যে এটা যাবে টাঙ্গাইল। আজকে কিন্তু একেবারে চমৎকার ধামাকা। এই দেখেন 8000 টাকার শাড়ি 1500, অরিজিনাল দুপিয়েন। এটা যাবে কই? রংপুর। এই যে এটা যাবে কই? গাজীপুর। এই যে এটা যাবে কই? কুষ্টিয়া। মারামারি অফার চলছে বিদেশি ডানার। এই দেখেন দুপিয়েন, 8000 টাকা শাড়িগুলা 1500। খালি স্ক্রিনশট করতে থাকেন, 10টা 12টা নিতে থাকেন। এই দেখেন এটাও কত? 1500, 10,000 টাকার শাড়ি। I high রে, আমার আজকে মনে করেন ব্যবসা শেষ। এই দেখেন লস প্রজেক্ট, এই দেখেন 5000 7000 শাড়িগুলা মানে 1500 দাও। এই যে 10,000 টাকার মাল 1500 দেও। এই যে 10,000 টাকার মাল 1500 দেও। খালি দিবা আজকে কফি কালার। এই দেখেন 10,000 টাকা শাড়ি 1500। এই দেখেন বিয়া হয় নাই কার ময়নার মার, এই যে এটাও 1500, 10,000 টাকার মাল দাও আজকে, দাও বনি করে খুশি করে দিবা। এই যে দেখেন 10,000 টাকার মাল 1500। এটা যাবে কই? বোলা। এই যে এটা যাবে কই? দেখালন। দেখেন 10,000 টাকার মাল কত? 1500। এটা যাবে কই? আয় এটা যাবে হলো ঝিনাইদহ। এই যে দেখেন, আজকে কিন্তু যাবে মারামারি অফার, এটাও 1500। আজকে দ্রুত অফার চলবে। এই দেখেন, 10,000 টাকার মাল 1500, 10,000 টাকার মাল 1500 আজকে। আমার বোনেরা বলে শাড়ি পরবো না, শাড়ি পরায় ছাড়ুম। এই যে 10,000 টাকা শাড়িগুলো 1500, এক পিস করে পাইবেন, দুই পিস দিব না, এক পিস। এই যে 10,000 টাকা শাড়ি ক্রেপ, ইটালিয়ান ক্রেপ, এটাও 1500। 10,000 টাকা শাড়ি 1500 আজকে। এই যে ইটালিয়ান ক্রেপ অরিজিনাল, আপনারা খালি স্ক্রিনশট করে নেবেন, 1500। এই যে 10,000 টাকার মাল 1500, ইটালিয়ান ক্রেপ, আজকে ধামাকা ডাবল। এই যে পূজা উপলক্ষে 64 জেলায় শাড়ি যাবে, খালি 1500। এই দেখেন, খালি 1500 টাকা। আজকে কিন্তু কপাল খুইলা যাইবো, আজকে কপাল খুইলা যাইবো। বিদেশি প্রবাসী ভাইদেরকে আজকে দিব না, আজকে অফার চলছে। 10,000 টাকার মাল 1500। এই যে 10,000 টাকার শাড়িগুলা 1500, এটা ফ্রান্সিপন। এই দেখেন, 10,000 টাকার শাড়ি 1500। খালা, দিদি, নানি, মামি, ফুফু সবাই পরবে ইনশাল্লাহ। এই যে দেখেন, 10,000 টাকার শাড়ি 1500। রিফাত শাড়ি মেলা পারবে, আর কেউ পারবে না। 10,000 টাকার মাল 1500। এই দেখেন, পুরা বডিতে কাজ, 14 হাত। 10,000 টাকার শাড়ি 1500, 10,000 টাকার মাল 1500। আজকে ডাবল ধামাকা, বিদেশি ভাই লয়ে আইছে। এই যে বিদেশি জাহাঙ্গীর ভাই দেখেন কি দিচ্ছে।